ধর্ম, কর্ম, জাতির বিভেদ ভুলে আসুন গড়ে তুলি আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। আরজিকর কাণ্ডের প্রতিবাদে, হরিয়ানায় পরিযায়ী শ্রমিক সাবির মল্লিককে গণপিটুনিতে হত্যার প্রতিবাদে এবং পুলিশ হেফাজতে আবু সিদ্দিকের হত্যার প্রতিবাদে আগামী আগামী সোমবার বিকাল চার ঘটিকায় পোলেরহাট ডিএসপি অফিস থেকে বিজয়গঞ্জ বাজার লক্ষ্মীকান্তপুর পর্যন্ত ঐতিহাসিক প্রতিবাদ মিছিল। এই ঐতিহাসিক প্রতিবাদ মিছিলে উপস্থিত থাকবেন আইএসএফ এর চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয়। উপস্থিত থাকবেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আইএসএফ জেলা সভাপতি আব্দুল মালেক মোল্লা মহাশয়। এছাড়াও উপস্থিত থাকবেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির অন্যান্য সদস্যগণ। এই প্রতিবাদ মিছিলে দলে দলে যোগদান করার জন্য আহ্বান জানাই। অন্যায় শুধু অন্যায়, আসুন গড়ে তুলি তার প্রতিবাদ। তাই একজন সচেতন নাগরিক হিসাবে আপনার দায়িত্ব, আপনার কর্তব্য এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করার জন্য। আরজিকর কাণ্ডের প্রতিবাদে, হরিয়ানায় পরিযায়ী শ্রমিক সাবির মল্লিককে গণপিটুনিতে হত্যার প্রতিবাদে, পুলিশ হেফাজতে আবু সিদ্দিক হালদারের হত্যার প্রতিবাদে আগামী আগামী সোমবার বিকাল চার ঘটিকায় পোলেরহাট ডিএসপি অফিস থেকে বিজয়গঞ্জ বাজার লক্ষ্মীকান্তপুর পর্যন্ত বিরাট ঐতিহাসিক প্রতিবাদ মিছিল। এই মিছিলে উপস্থিত থাকবেন আইএসএফ চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয়। উপস্থিত থাকবেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আইএসএফ জেলা সভাপতি আব্দুল মালেক মোল্লা মহাশয়। এছাড়া উপস্থিত থাকবেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কমিটির অন্যান্য সদস্যগণ। এই প্রতিবাদ মিছিলে যোগদান করার জন্য একজন শান্তিপ্রিয় নাগরিক হিসাবে আপনাদের কাছে আমাদের একান্ত আবেদন। ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরেও পাগল ভোলা, দেরে দে প্রলয় তোলা, গারদ গোলা জোরসে ধরে হ্যাঁচ কাটানে, মার হাঁক হই দড়ি হাঁক, কাঁধে নে দুন্দুবি ডাক, ডাক করে ডাক, জীবনকে ডাক মৃত্যু পানে। তাই বলছি বন্ধুগণ, আরজিকর কাণ্ডের প্রতিবাদে, হরিয়ানায় পরিযায়ী শ্রমিক সাবির মল্লিককে গণপিটুনিতে হত্যার প্রতিবাদে, পুলিশ হেফাজতে আবু সিদ্দিক হালদারের হত্যার প্রতিবাদে আগামী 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 সোমবার বিকাল চার ঘটিকায় পোলেরহাট ডিএসপি অফিস থেকে বিজয়গঞ্জ বাজার লক্ষ্মীকান্তপুর পর্যন্ত বিরাট ঐতিহাসিক প্রতিবাদ মিছিল। এই মিছিলে উপস্থিত থাকবেন আইএসএফ এর চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয়, উপস্থিত থাকবেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আইএসএফ জেলা সভাপতি আব্দুল মালিক মোল্লা মহাশয়, এছাড়াও উপস্থিত থাকবেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির অন্যান্য সদস্যগণ। এই প্রতিবাদ মিছিলে যোগদান করার জন্য আপনাকেই আইএসএফ এর পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ। বল চির উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। হ্যাঁ বন্ধু, আপনি বীর, আপনি বীর সৈনিক। আজ ভারতের জনগণ, ভারতের নাগরিক, আপনাদের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, আসুন বীর, এই প্রতিবাদ মিছিলে যোগদান করি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে, হরিয়ানায় পরিযায়ী শ্রমিক সাবির মল্লিককে গণপিটুনিতে হত্যার প্রতিবাদে, পুলিশ হেফাজতে আবু সিদ্দিক হালদারের হত্যার প্রতিবাদে আগামী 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 সোমবার বিকাল চার ঘটিকায় পোলেরহাট ডিএসপি অফিস থেকে বিজয়গঞ্জ বাজার লক্ষ্মীকান্তপুর পর্যন্ত বিরাট ঐতিহাসিক প্রতিবাদ মিছিল। এই মিছিলে উপস্থিত থাকবেন আইএসএফ চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, উপস্থিত থাকবেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আইএসএফ জেলা সভাপতি আব্দুল মালিক মোল্লা মহাশয়।